গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে ভাইফোঁটা special vlog. চলুন, এখানে সিমাই ভাজা চলছে, আর এদিকে দুধ গরম হচ্ছে, চিনি দিয়ে দুধটাকে ফুটিয়ে রাখা হচ্ছে। কি কথা, এই যে মা চলে এসছে সকাল সকাল ব্যাগপত্র সব নিয়ে। আসো। মা এদিকে এসে মাংসগুলো বরফ ছড়াচ্ছে, আর এদিকে পমফ্রেট মাছ ভাজছে। মার দায়িত্বে আছে নিরামিষের রান্না আমার দায়িত্বে, আর আমিষের রান্না হচ্ছে মার দায়িত্বে। আর মামা ভাই তাই সবাই এখানে আসবে, দিদি মিষ্টু সবাই এখানেই আসবে, এখানেই ফোঁটা দেওয়া। স্নান টান করে চলে এসছে ফোঁটা নেবে বলে। যাও বসো, এখনো ফোঁটার টাইম হয়নি। দিবি না ভাইকে? সত্যি তোর ভাই ঘুমাচ্ছে। ভাই চলে এসছে।
ইয়ে খালি পেট একদম।
থামস আপ খাও।
ইয়ে বাবা, সত্যি সত্যি।
আরে তোমরা মাজা খাও না বলে নুন চিনি।
তা ঠিক করেছো, হ্যাঁ।
থামস আপ করিনি, থামস আপ না, নুন চিনির জল। থামস আপ মজা
কে উঠেছে? বাবা তুমি উঠেছো?
উপরে ফ্যানটা
আসো নিচে নেমে এসো।
টিফিন হচ্ছে, এদিকে মাংস কষানো চলছে। হ্যাঁ রে, খাওয়া দাওয়া নেই, তুই এইখানে? খুব সুন্দর লাগছে। হাই চাচা। আর ওকে পুরো সেই ইয়ে লাগছে। চলে এসছে, এবারে স্নান করতে যাবে।
ভালো আছো?
আরে ট্রেন পুরো ফাঁকা।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আর এক দিদি।
খাওয়ার আগে ছোটগুলো বসবে।
এখন হচ্ছে মিষ্টি হচ্ছে, সাজানো হচ্ছে ভাইফোঁটা। ওই ভাইটা আমি খেয়ে নেবো,
এটা ভাই, ভাই ফোঁটা, এই যে ফোঁটা।
ফোঁটাটা কেউ খাবো।
চেয়ারগুলো এমন জায়গায় সরিয়ে রাখবো যেখানে বসতে পারবি।
এই যে
ওটা নেবে বলে বাবু আগে থেকে বসে গেছে। বাবা বসে থাক, এটা দে।
প্রথম ভাই ফোঁটার ভাই বসে গেছে,
তুই বসে পড়, বসে পড়, ভাই ভাই বসে পড়।
এখানে দিদি সব দাঁড়িয়েছে।
আর একটা দিদি আসছে।
ভাইয়ের ফোঁটা হবে এবারে।
গ্লাসটা দিলাম কোথায় গেল?
ছোট ভাই বল।
এই এক দিদি, এই এক দিদি।
ভদ্র ভাই দেখো, হ্যাঁ, এর আগে তো দিদির গালে চট থাপ্পড় মেরে এখন কি ভদ্রভাবে বসে রয়েছে।
হ্যাঁ, বস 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 বস। প্রথমে কোন আঙুলে ফোঁটা দিতে হয় মা বলে দিচ্ছে, শুনে শুনে দে।
এখানে এখন ভাই ফোঁটার ট্রেনিং চলছে, কোন আঙুল ইউজ করতে হবে।
বস। হ্যাঁ, আমার ফোনটা কই?
হ্যাঁ বলো, ভাইয়ের কপালে।
আরে নে নে বাবা,
সরিয়ে দাঁড়াবি
না, ফোঁটা নিতে হয়, ফোঁটা নিতে হয়, ফোঁটা নিতে হয়, ফোঁটা নিতে হয়, সবাই নেবে, ফোঁটা নেবে।
আবার টিপ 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 টিপ, হ্যাঁ টিপ, কপালে টিপ। ভাইয়ের কপালে
তুই সরাই
না, ওরম করতে নেই, ফোঁটা নিতে হয়। এই
আমার দিতে হয়।
নিতে হয়, ঠিক ঠিক নিতে হয়।
আচ্ছা বাবা বাবা,
এবারে ওখানে আচ্ছা ঠিক আছে, তুই একটা কিছু তুলে ভাইয়াকে খাইয়ে দে। না ওটা না, ওটা না, অন্য কিছু দে।
কেক ছাড়া ফল টল কিছু দে, ওগুলো হাত দিস না।
লেবু দে, লেবু।
হ্যাঁ
দে।
না না, দুয়াতে দুয়াতে না, দুয়াতে না।
আরে
দে এবার ভাইয়া কি
নে গিফট নে।
ডানাতে, ডানাতে, হ্যাঁ।
ও বাবা, কি সুন্দর খেলনা।
আচ্ছা বাবা, এবার
ওটা
নে নে নে, তাড়াতাড়ি নে।
না না না, আরেকবার আরেকবার আরেকবার।
দাও দাও দাও, বসো বসো, নিচে বসো।
ফিরে যাও, ফিরে যাও। দিদি ফোটা নিচ্ছে, দিদি।
আরে অনেক
টাকা।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা, যদি না দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। চন্দ্র সূর্য যত দিন ভাইয়ের বাইরে যত
কি
দাঁড়া, দু হাত দিয়ে দাও, দু হাত দিয়ে দাও, দু হাত দিয়ে দাও।
আরে
সুন্দর বসলো, ভাবলাম
ভাই ভালো থাক, বলো ভাই ভালো থাক।
তাপ দাও।
ও এখন বন্দে ভারত চালাচ্ছে।
ভাই এখন অন্য লেভেলে চলে গেছে।
ভাই মাথাটা ঠান্ডা করে ভালো থাকো।
রেলে চাকরি পেয়েছে না?
বন্দে ভারত চালাচ্ছে, হাই স্পিডে আছে। আমার সব
ওটা খুলছে না, ওটা খুলছে না।
আর ভাইকে দিয়ে দিবি ভাইয়া।
ও আবার দাদার দিকে খেয়ে যাচ্ছে বলে কি দেবে।
একটু খাইয়ে দিবি তো।
তারা তো খাওয়া শুরু করে দিয়েছে।
আবার হচ্ছে স্যালুট মারো।
ওই ভূতগুলো দেখবি? যাবি প্যান্ডেলটাতে একবার? যেখানটায় গেছিলিস যাবি? না,
ওখানে একটা পাত রেখে দিলে ভালো হতো।
তুমি এইটা কেন মিস করছো? হ্যাঁ, আরে প্রদীপটা কেন মিস করছো? এইটা কেন মিস করছো?
এ কি কেক খেয়ে কি করেছিস রে?
হেভি।
দাদার বিয়েতে যাবে।
হুম,
ওই মধুর বিয়েতেই একমাত্র যাবো দাদু, আর নাহলে
দাদা আসুন।
না ওই ঘরে বসে নাকি উপরে গেছে।
মনে উপরে দাদা চলে যাচ্ছে। দাদা কবে আসছেন আবার? দাদা চলে যাচ্ছে।
চলছে সব একটা করে ফোন নিয়েছে, এরা খাচ্ছে না, ফোন খাচ্ছে কে জানে। আর একজন ফোন আনতে গেছে সে। ভাবি কি খাচ্ছ? চিকেন? ওই যাচ্ছে, যাও তাতে যাও, ফোন পেয়ে গেছো, যাও চলে যাও। টেবিল ফাঁকা হয়েছে, এরা বসে পড়েছে, এখানে বসে পড়েছে, খিদে পেয়ে গেছে।
চিকেন কষা, পমফ্রেট মাছের ঝাল দেওয়া,
চাটনি।
এদিকে চাটনি, এদিকে ডাল মনে হচ্ছে কাকলি।
না, এদিকে ওদের মাংস ওই আসছে।
দিদা কি স্মার্টফোন দেবে?
হ্যাঁ, চাটনিটা দে।
মামি দিন
আমার ওইটুকু।
এই দাও না, আমার এখান থেকে নাও, নষ্ট করো না, নষ্ট করো না।
তাহলে একটা পনির দে।
না আছে, দিও না, নষ্ট করে দিও।
ওটা কে?
এই বক্সটা কি হবে?
হ্যাঁ, চিকেন কেমন হয়েছে? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি, দিদি আর মা খেতে বসছি। আর বাবার একটা পুজো ছিল, তাই বাবা আসছে। এই দিদি খাচ্ছে, দিদির অর্ধেক খাওয়া হয়ে গেছে। এখন তার মিমি যে দিয়েছে খেলনা সেটা নিয়েই খেলছে। একটু রেস্ট নিয়ে গল্প টল্প করে এই যে মামারা চলে যাবে, গাড়িটা রেডি হয়ে গেছে।
এরা বলছে আমি একা আসবো, ছেলেও আসবে না বাবা।
এই আমাকে আর প্রণাম করে না, দাস।
ভালো কথা বলেছি।
হ্যাঁ, ওকে মধ্যমগ্রাম নামিয়ে দিয়ে, নাই মধ্যমগ্রাম নামিয়ে দেবে, চলে আয়। তোমরা কি করছো?
দেখছি আরেকটু দিদি চলে গেছে। এইদিকে
আর তুই আবার একটা ফোন নিয়ে চলে এসেছিস?
ওকে একা দেখেছে, ও একা দেখে না, আবার সমস্যা।
ঠান্ডা। মৌপিয়া দিয়ে এরা সব বাড়ি চলে গেল, মনটাও খারাপ লাগছে। মেয়েটা যাওয়ার সময় খুব কান্নাকাটি করেছে। এদিকে আমরা আমাদের নতুন তিনতলা রুমে এসেছি, দুষ্টুমি করছে সব দেয়ালে। ওই দেখ ওই দেখ ওই দেখ, বাবা কি করছে দেখ দেয়ালে, দেখেছিস?
এটা কোন পাখি?
এটা হচ্ছে বদলা পাটি।
এখন সব নাচ করছে, আর একজন উঠে পড়েছে, আর মা হচ্ছে পানের পুটলি নিয়ে চলে এসছে। কি নিয়ে এসছে দেখ।
ট্যান।
হ্যাঁ গরম খুব, বাবা আসুক। এসিটা বন্ধ করছো? ঠিক আছে। দুটো কি এনেছে? পিৎজা। হ্যাঁ পিৎজা, কি মজা।
ট্রিপে মধ্যমগ্রামে যাবো, ওখানে গিয়েও পিৎজা খাবো।
হ্যাঁ ওখানকার পিৎজাগুলো সুন্দর। আমাদের
টমেটো।
ওয়াও, কেমন খেতে? টেস্ট কেমন?
আরে দেখি দেখি, টেস্ট করি সস দিয়ে।
ওই দেখো কত বড় বাটি নিয়ে চলে এসেছে। খেতে কেমন? খার একবার খা।